যদি সংসারী হলো তো সংসারের ধর্ম, আর যদি সে চায় যে না, সে ধ্যান ভজন করবে, ধ্যান ভজন করলো। তো ওর উপর বেস করে পড়াশুনো শেষ করবার পর কেউ হয়ে গেল ব্রাহ্মণ, কেউ হয়ে গেল ক্ষত্রিয়, কেউ হলো বৈশ্য, আর কেউ হলো শূদ্র। এই চারটে প্রফেশন ভাগ করে দেওয়া হলো। তা প্রথমেই যেই ও পড়াশুনোটা শেষ করলো, সবাই প্রথম দিকে কিন্তু ব্রহ্মচর্য পালন করছে। তারপরেই একদল বলল আমরা রিসার্চ করব। ওই রিসার্চের দিকে যারা চলে যাচ্ছে তারা ওর মধ্যে অনেক রকম থাকতো। কেউ কেউ গাছপালা, কৃষি এসব নিয়ে করত, কেউ প্রকৃতি নিয়ে রিসার্চ করত, কেউ পশু পাখি নিয়ে রিসার্চ করত, কেমন করে পশু পাখিদের বশ করানো যায়, কেমন করে ফসল ফলানো যায়, কেমন করে এইটা করা যায় ওইটা, সব রকমের জ্ঞান সেটার মধ্যে থাকছে। ওটাই কিন্তু বেদ, সমস্ত রকমের জ্ঞান থাকছে। আর তারপরে আর একদল লোক ছিল, তারা ওই প্রশ্নটার উত্তর পাওয়ার জন্যে উদ্গ্রীব, তাদেরকে আমরা বলি ঋষি। তারা কি করতেন? তখন তারা ওই নিজের মনের মধ্যে ঢুকে যাচ্ছেন। পরীক্ষ লোকান কর্মচিতান ব্রাহ্মণা নির্বেদ মায়া কৃতকৃতেনা, এই সমস্ত জগৎটাকে পরীক্ষা নিরীক্ষা করে তারা বললেন না, এবারে দেখতে হবে নিজের মধ্যে আমি কে, কোথা থেকে এলাম, আমি এই রক্ত মাংসের শরীরটা, আমি এই মনটা, আমি কে, কোথা থেকে এসছি, কে সৃষ্টি করেছে, কি আমার জীবনের উদ্দেশ্য, মৃত্যুর পর কোথায় যাব, এই প্রশ্নগুলো তাকে হন্ট করছে। ও তখন কি করছে? নিজেকে নিয়ে রিসার্চ করছে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তার কথামৃতে বলছেন, ঋষিরা কত কষ্ট করত। সেই সকালবেলায় ওরাও সংসারী ছিল, তার স্ত্রী পুত্র থাকতেন, উনি কিন্তু ওই জঙ্গলের মধ্যে চলে গিয়ে সেখানে উনি কি করতেন, নিজের মনটাকে নিয়ে রিসার্চ করতেন। এবারে ভারতবর্ষ সম্পর্কে যদি বলি, তা ভারতবর্ষকে বলা হয় দেবভূমি। ভারতবর্ষ এই যে দেবভূমি বলা হচ্ছে, এই দেবভূমি কেন? যদি লক্ষ্য করা যায়, স্বামী বিবেকানন্দ বলছেন it is a holy land, it's a দেবভূমি, পবিত্র স্থান। এমনভাবে ভারতবর্ষটা রয়েছে যা তিন দিকে সমুদ্র, সহজে যাতে শত্রুরা না আসতে পারে। একদিকে হিমালয়, হিমালয় পর্বত আমাদের শুধু এমনি শত্রুর থেকে বাঁচাচ্ছে তা না, উত্তরের যে কনকনে শীত, সেই বাতাসটাকে আটকে দিয়ে দেশটাকে রক্ষা করছে। আবার দক্ষিণ থেকে যখন বাতাসটা যায় তাকে আটকে দিয়ে বৃষ্টির ব্যবস্থা করছে।
তো এদের বয়স্ক নেত্রীরা যখন আমাকে ফোন করে বললেন, মহারাজ আপনি যদি আমাদের একটা করে, এখন চতুর্দিকে এই প্যান্ডামিকের অনেকের কাজ কমে গেছে আর আমাদের ভীষণ বেড়ে গেছে, আবার যারা বাড়ি থেকে কাজ করছেন ওদেরও টাইম বেড়ে গেছে। এখন এই ভীষণভাবে চতুর্দিকে এই বসে বসে রোজই একটা করে দুটো করে করে ক্লাস দিতে হচ্ছে আর এইরকম আর কি। তো ওরা যখন বললেন মহারাজ আপনি আমাদের একটু উপনিষদ পড়ান, তারপরে একজন বললেন যে খুবই বয়স্কা, তিনি বললেন মহারাজ আপনি যদি উপনিষদ পড়ান তাহলে আমরা উপনিষদ তো বুঝতে পারবো। ওরা আমাকে খুব ভালোবাসেন সেই জন্য বললেন। তো আমি মজা করে বললাম আমি নিজেই উপনিষদ বুঝিনি, তো যাকে ভালোই হলো আপনাদের বোঝাতে গিয়ে যদি আমিও খানিকটা বুঝে ফেলি, তো সেইটাই আমরা শুরু করব। তো এই শরীরধারী উপনিষদ যিনি, বা বলা যেতে পারে উপনিষদের জীবন্ত মূর্তি যিনি, সেই ভগবান শ্রীরামকৃষ্ণের কাছে প্রার্থনা করে আর যে ঋষিদের পবিত্র হৃদয়ের মধ্যে এই জ্ঞান, এই উপনিষদ, এই বেদ উদ্ভাসিত হয়েছিল, তাদের আশীর্বাদ নিয়ে আমরা এই পড়াটা শুরু করব, উপনিষদ পড়াটা শুরু করব। জানেন, আমাদের এই মানুষের মানুষ সৃষ্টি বলতে গিয়ে বলা হয় প্রায় দশ লক্ষ বছর আগে মানুষ এই পৃথিবীতে এসেছে। এই নানান রকমের বৈজ্ঞানিক ব্যাখ্যা সব রয়েছে। মানুষের সভ্যতার ইতিহাস দশ হাজার বছরের হবে। তো এই দশ হাজার বছরের যে সভ্যতার ইতিহাসে তো ধীরে ধীরে দেখা যায় চারটে বড় সভ্যতা গড়ে উঠেছিল, খুবই প্রাচীন সভ্যতা, এবং প্রত্যেকটা সভ্যতা গড়ে উঠেছিল ওই নদীর ধারে ধারে। নদীটা খুবই গুরুত্বপূর্ণ। তা একটা হচ্ছে চৈনিক সভ্যতা বা চীনের সভ্যতা, সেটা চ্যানজিয়াং ও হুয়াং হো এই দুটো নদীর তীরেতে মেনলি, আরও অনেক নদী, তো এই দুটো নদীর তীরেতে এই সভ্যতা গড়ে ওঠে। তারপর হচ্ছে ভারতীয় সভ্যতা। এটা যে টাইমে ওরা আগে আমরা পরে এরকম না, মানে একটা দেশ থেকে যদি আমরা দেখতে দেখতে যাই তাহলে প্রথমে পূর্ব দিকে সেই চীনটা আসছে, তারপরে ভারত। ভারতের সভ্যতা সিন্ধু নদ আর সরস্বতী নদী এর তীরেতে গড়ে উঠেছিল। ব্যাবিলনীয় সভ্যতা সেটা টাইগ্রিস ইউফ্রেটিসের তীরে গড়ে উঠেছিল, আর মিশরীয় সভ্যতা নীল নদের তীরে গড়ে উঠেছিল। তো এই যে চারটে সভ্যতা, এর ডিফারেন্সটা আমরা দেখার চেষ্টা করব। আর এরই কাছাকাছি ভূমধ্য সাগরী অঞ্চলে সেখানে ওই ক্রিট দ্বীপ, সেটাও খুব বিখ্যাত। স্বামীজিও দেখেছিলেন সেই ক্রিট দ্বীপে সেই সভ্যতা কেমনভাবে সৃষ্টি হচ্ছে, সেই সভ্যতা। এখন সভ্যতা শব্দটা যেই আমরা বলি, সঙ্গে সঙ্গে আমাদের মনে হয় একটা ইয়ার্ডস্টিক, একটা মাপকাঠিটা, সে কি মাপকাঠি না, মানুষ কেমন করে বেঁচে আছে, তাদের খাদ্য কীরকম, স্বাস্থ্য কীরকম, থাকার জায়গা কীরকম, অর্থনীতি কীরকম, এই সমস্তগুলো দিয়ে, পোশাক আশাক, নিরাপত্তা, এইসব দিয়ে সভ্যতার মাপকাঠি। কিন্তু আমরা যাকে সভ্যতা বলি, যেটা স্বামীজিও বলেছেন, স্বামী বিবেকানন্দ, সেই সভ্যতাটা হচ্ছে মানুষের অন্তরের যে ভাবটা, সেইটা কার কত বেশি প্রকাশিত হয়েছে। অন্তরের ভাব বলতে আমরা বলি আধ্যাত্মিক ভাব। আধ্যাত্মিক ভাবের যে স্পিরিচুয়ালিটি, যে আধ্যাত্মিকতার প্রকাশ কার কতটা হয়েছে, স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে ওইটাই ঠিক ঠিক সভ্যতা। তো আমাদের এই যে ক্রিট দ্বীপ বা মিশর ব্যাবিলনীয় সভ্যতা, সেখানে জাগতিক উন্নতি প্রচণ্ড হয়েছিল। তার পরিচয় দেখতে পাওয়া যায় বিরাট অপূর্ব অপূর্ব রাজপ্রাসাদ, পিরামিড, রাজাদের অসাধারণ সমস্ত পোশাক আশাক, এইসব থেকে বুঝতে পারা যায় যে ওরা জাগতিক দিকেই ওদের মনটা ছিল, জাগতিক ভাবটাই ওরা ডেভেলপ করেছিল। আর তার বাইরে তারপরে যে আরও কিছু আছে এটা নিয়ে খুব একটা মাথা ঘামায়নি। এখন দার্শনিকদেরও খবর পাওয়া যায়, যেমন চীন দেশের যিনি দার্শনিক তিনি কনফুসিয়াস। তো কনফুসিয়াস আর ভূমধ্যসাগরীয় অঞ্চলে হচ্ছে পিথাগোরাস, ইরানের জরথুস্ট্র, এরা ভারতের জৈন, যা মহাবীর জৈন বা বুদ্ধদেব, এদের সমসাময়িক। এই যে যাদের নাম বলা হলো, এই কনফুসিয়াস বা পিথাগোরাস ইত্যাদি ইত্যাদি। না, এবার চীনের যিনি কনফুসিয়াস, তিনি কোনো ধর্মমত ঠিক সেইভাবে প্রচার করেননি, মানুষকে একটা নৈতিক নিয়ম মেনে চলতে বলেছেন। সেটা আমরা দেখি বেশিরভাগ যে ধর্ম, তারা শুধু একটু ওই নৈতিক নিয়মটা মানতে বলে। যেমন টেন কমান্ডমেন্টস, বিখ্যাত যে টেন কমান্ডমেন্টস, সেটাও কিন্তু ওই নৈতিক নিয়ম মেনেই চলা। তো চীনেরও ওইটাই। তো আমরা দেখছি যে ইরানের যিনি জরথুস্ট্র, তিনিও কিন্তু জগৎকে সত্য বলে মনে করতেন এবং তিনি বিশ্বাস করতেন জগতে দুটো শক্তি যুদ্ধ বরাবর হয়ে চলেছে, একটা হচ্ছে খারাপ শক্তি আর একটা খুব ভালো শক্তি। এই যে খারাপ শক্তি যেটা, তার নাম হচ্ছে অরহিমন, আর ভালো শক্তিটা হচ্ছে আহুর মাজদা। আপনারা অনেকে এ শুনেছেন। তো ওনার কথা হলো, জরাথুস্ট্র বলছেন এই অন্ধকার আর আলো, ভালো আর খারাপের এই দ্বন্দ্ব সবসময় চলছে। তো মানুষের উচিত আহুর মাজদা, যিনি দেবতা, যিনি সত্যপথে নিয়ে চলেছেন, তার সঙ্গে থাকা। এটা হচ্ছে ওদের।
এবারে পিথাগোরাসে তিনি অবশ্য জন্মান্তরবাদে বিশ্বাসী ছিলেন, মানুষের দিব্য জীবন সম্পর্কে তাঁর ধারণা ছিল। ভারতীয় যোগীদের মতো নানান ক্রিয়াকলাপ তিনি করতেন, নিরামিষ আহার করতেন, সংগঠন তৈরি করেছিলেন যেখানে বুদ্ধিস্টদের মতো এরকম সবাই থাকতো খালি পায়ে এবং খুব সাধারণ পোশাক পরে। এবং তারা অনেকে মনে করেন এই প্রভাবটা পেয়েছেন ভারত থেকে, কেননা তখন তো গ্রিস ইত্যাদির সঙ্গে ভারতের খুব সুন্দর সম্পর্ক, ওরা আসা যাওয়া করত। তো হয়তো পিথাগোরাস ভারতে এসছেন এবং একজন দুজন সে ব্যাপারে খুবই সুচিন্তিত মতামত দিয়েছেন। এই ভারতের থেকেই উনি এই প্রভাবটা নিয়ে গেছেন, ভারতের বেদের প্রভাব, জ্ঞানের প্রভাবে তিনি। এবারে ভারতবর্ষ সম্পর্কে যদি বলি, তা ভারতবর্ষকে বলা হয় দেবভূমি। ভারতবর্ষ এই যে দেবভূমি বলা হচ্ছে, এই দেবভূমি কেন? যদি লক্ষ্য করা যায়, স্বামী বিবেকানন্দ বলছেন it is a holy land, it's a দেবভূমি, পবিত্র স্থান। এমনভাবে ভারতবর্ষটা রয়েছে যা তিন দিকে সমুদ্র, সহজে যাতে শত্রুরা না আসতে পারে। একদিকে হিমালয়, হিমালয় পর্বত আমাদের শুধু এমনি শত্রুর থেকে বাঁচাচ্ছে তা না, উত্তরের যে কনকনে শীত, সেই বাতাসটাকে আটকে দিয়ে দেশটাকে রক্ষা করছে। আবার দক্ষিণ থেকে যখন বাতাসটা যায় তাকে আটকে দিয়ে বৃষ্টির ব্যবস্থা করছে। এই জন্যে হিমালয়কে আমরা বলি দেবতা। এই এত উপকার করছেন ভারতবর্ষের, সেই জন্যে আমরা ওকে বলি দেবতা। তো হিমালয়ের থেকে প্রচুর নদী বেরিয়ে সমস্ত ভারত ভূখণ্ডকে তারা উর্বর করেছেন। তো হিমালয়কে আমরা এই জন্যেই পুজো করি, দেবভূমি বলা হয়। আর এইখানেতে প্রচুর তপস্যা হয়েছে, এই হিমালয়ে গিয়ে প্রচুর তপস্যা হয়েছে। এই হিমালয় থেকে যে সৃষ্টি নদীগুলো, তারা সারা ভারতের বিভিন্ন জায়গায় গিয়ে মাটিটাকে অত্যন্ত উর্বর করেছে। আর সেই জন্যে আমরা এই নদীগুলোকে খুব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি।